ব্রাউনিয়া ফুল দেখে আপনারা সবাই মুগ্ধ হয়েছেন, যেটা পাখি ফুল নামে পরিচিত। ঢাকার কয়েকটা জায়গায় সেই গাছ আছে, যেমন রমনা পার্কে আপনারা দেখেছেন, তারপর ঢাকা ইউনিভার্সিটির কলা ভবনের সামনে দেখেছেন। কিন্তু এই ফুলটা আমাদের ফরিদপুরে আছে, জগৎ প্রভুর আঙিনায় গাছটা আছে। গাছটার নাম যদিও লেখা আছে ব্রাউনিয়া, কিন্তু এই ফুল গাছটা সম্বন্ধে অনেকেই জানে না। দেখলাম কয়েকজন আছে। ফরিদপুরে আসছি ফুল গাছটা দেখতে। আর স্টেশন থেকে জগৎপ্রভুর আঙিনায় যাচ্ছি। ফরিদপুরে প্রচুর ফুলের গাছ আছে বিভিন্ন রকমের, যেমন এটা অনন্তলতা, তারপর বাগান বিলাস, তারপর এই রকমের বনফুলগুলো রাস্তার দুধারে অনেক আমি দেখেছি। দেখতে দেখতে জগৎপ্রভুর যে আঙিনা, ওখানে চলে যাব। আর পাশে দেখলাম লতানো জবা গাছ, চলে আসছি। এটা হলো রাস্তার সাথে যে গেটটা, গেট পেরোই ভিতরে ঢুকবো। এটা হলো মূল মন্দির। মূল মন্দির আমার ভীষণ পছন্দ, যে কারণে আমি বলবো। আর এইখানে এর আগে ছিল অনেক রকমের গাছ। এইখানে যে লেখাগুলো আছে, এই লেখাটা ফন্টটা আমার ভীষণ পছন্দ। আর এটা কিভাবে লেখা আমি জানি না, মোজাইকে হতে পারে। দেখেন লেখাটার ফন্টগুলো ভীষণ সুন্দর, অনেক পুরনো, এই জন্য হয়তো ভালো লাগে। আর লেখাটার ধরনটা একটু ডিফারেন্ট টাইপের, আমি এরকম লেখা এর আগে কোথাও দেখি নাই। আর এই যে লেখা আছে, এই লেখাগুলোর অর্থ আমিও ঠিকঠাক বুঝি না, মানে কি সেটাও জানি না। আর এইখানে আছে পঞ্চবটি, মানে পাঁচটা গাছ নিয়ে এই পঞ্চবটি। কিন্তু গাছগুলোর অবস্থা ততটা ভালো আমি দেখি নাই, কারণ চারপাশে পাকা করা, মাটির খুব অভাব, সেই জন্য গাছগুলো খুব একটা যে সুস্থ তেমনটা না। বাট এখানে যে পঞ্চবটি লেখা আছে কোন কোন গাছ নিয়ে পঞ্চবটি, এর জন্য ভীষণ ভালো লাগলো। আসলে মন্দির আর আমাদের বাস করার যে বাড়ি, এটা একটু আলাদা। মন্দিরে থাকবে বিভিন্ন রকমের গাছ, অচেনা চেনা বিভিন্ন রকমের গাছ। আর বিল্ডিং তো আছে, বিল্ডিং তো আমরা বিভিন্ন রকমের হোটেল, নিজেদের বাড়ি দেখতেই পাবো।
আমি আছি ফরিদপুর শ্রী অঙ্গনে, জগৎপ্রভু সুন্দর শ্রী অঙ্গনে। আমার পিছনে যে গাছটি আছে, এই গাছটির নাম হচ্ছে ব্রাউনিয়া। এর দ্বিজেন শর্মার নাম দিয়েছেন পাখি গাছ। এর পাতাগুলো অনেকটা পাখির লেজের মতো দেখতে, তাই হয়তো নাম দিয়েছেন পাখি গাছ। তো এটা একটি দুর্লভ গাছ। এটা শুধু ফরিদপুরে না, সারা বাংলাদেশে হয়তো ৫টির মতো গাছ আছে। তো এটা আমাদের ফরিদপুরের একটা গর্ব যে এই গাছটি আমাদের এখানে আছেন। এটা ১৯৩৮ সনে মহানামব্রত প্রভু উনি আমেরিকা থেকে এনেছিলেন। এটা একটি দুর্লভ জিনিস আমাদের ফরিদপুরের জন্য, এটা আমাদের ফরিদপুরের গর্বও বটে। আমি ছোটোবেলা থেকে এখানে আসি, বাট কোনোদিন এর নাম জানতাম না। তো আজকে আমি এটার নাম জানলাম, যেটার নাম ব্রাউনিয়া। আমার মনে হয় আমার মতো আপনারা অনেকে এর নাম জানেন না, যেটার নাম ব্রাউনিয়া। আজকে আমরা এটার নাম জানলাম। তো যাই হোক, এটা জেনে ভালো লাগলো।
এই সেই গাছ যার জন্য আজকে এখানে আসছি, এটা সেই ব্রাউনিয়া। এটার বর্ণনা দেওয়া আছে। আর এরকম প্রত্যেকটা গাছের বর্ণনা যদি দেওয়া থাকে তাহলে মানুষ গাছ সম্পর্কে জানতে পারবে, কে লাগিয়েছেন তার নামও মানুষ স্মরণ করতে পারবে। তাহলে মনে হয় গাছের প্রতি মানুষের যে ভালোবাসা সেটা একটু হলেও জন্মাতে পারে। এটাতে অনেক ফুল ফুটেছে। আর এই গাছটার নাম যে পাখি ফুল সেটাও আমরা জানলাম, পাখির লেজের মতো দেখা যায়, এই জন্যেই হলো এই গাছটার নাম হলো পাখি ফুল, যেটা বাংলা নাম, আর অন্য নামটা তো ব্রাউনিয়া। ফুলগুলো ভীষণ সুন্দর। আর কচি পাতা, যেটার জন্য পাখি ফুল, পাখির লেজের মতন দেখেন, এটা হলো কচি পাতা। এই পাতাটা আস্তে আস্তে প্রথমে ব্রাউন কালার হবে, তারপরে আস্তে আস্তে অন্য রং হয়। এই যে গাছটা দেখেন, গাছটা নতুন একটা গাছ অবশ্য লাগিয়েছে, কিন্তু সেটার অবস্থা যে খুব ভালো তেমনটা নয়। এইখানে তমাল গাছ আছে, তমালের ফুল এই প্রথম দেখলাম। তমালের ফল দেখেছি কিন্তু ফুল কখনোই দেখি নাই। এটা বেশ পুরনো একটা তমাল গাছ। তারপর এখানে আছে অ্যারোমেটিক জুই, তাছাড়া অনেক ফুল গাছই এখানে আমি দেখতে পেলাম। তো আরও যদি গাছ থাকতো এখানে তাহলে মানুষ মন্দিরের সাথে সাথে গাছ দেখতে পেত, তাহলে আমার মনে হয় ভালো লাগতো। অনেক জায়গা আছে আশেপাশে, গাছগুলো কিছু কিছু লাগিয়েছে কিন্তু যত্নের অভাব। আর এটা পুকুর পাড়, পুকুর পাড়ের সংস্কারের কাজ চলছে, সৌন্দর্য বর্ধনের কাজ চলছে, মাঝখানে কোনো কিছু একটা করবে, কিন্তু মনে হয় গাছগুলো না কেটেও এই পুকুরটার সংরক্ষণ বা সংস্করণ যেটা হোক করা যেত। যাই হোক, এখানে তাও অনেকগুলো পুরনো গাছ আছে। এখানে হাসনাহানা সহ অনেক রকমের সুগন্ধি গাছ আছে, যেটা ভীষণ ভীষণ সুন্দর। তারপর এখানে আরও অনেক গাছ কেটে কেটে অনেক সুউচ্চ অনেক দালান কোঠা তৈরি করছে। গাছগুলো রক্ষা করে যদি গাছ সৌন্দর্য বর্ধনের কাজ করতো তাহলে মনে হয় এরকমের অনেক অনেক ফুল গাছও আছে যেগুলো আগে এখানে অনেক বড় বড় রকমের গাছ দেখেছি, সেগুলো কেটে কেটে নতুন নতুন ফুলের গাছ লাগিয়েছে। যাই হোক, আসলে প্রথমে ওগুলো প্রকৃতিকে রক্ষা করে তারপরে বিল্ডিং করতে হবে আমার মনে হয়, প্রকৃতিকে বাদ দিয়ে নয়। বিল্ডিং তারপরে মানুষের ঘর তো সুন্দর করতেই পারে, কিন্তু মন্দির তো একটু আলাদা। তো এইখানে আছেন অনেক রকমের রঙ্গন, হলুদ রঙ্গন, তারপর লাল রঙ্গন, ছোট ছোট গাছগুলো ভীষণ সুন্দর। এইখানে যারা আসবেন পরবর্তীতে এই গাছগুলো তারা দেখতে পাবেন। আর এখন তো অশোকের সময়, এই প্রথমে এখানে আমি অশোকের গাছটা দেখলাম।
কিন্তু এই গাছে ফুল বেশি দেখি নাই, অল্প কয়েকটা ফুল এইখানে আছে। অশোকের পাতা আর ব্রাউনিয়ার পাতা কিন্তু আলাদা করা মুশকিল।
গাছটার নাম ব্রাউলিয়া গাছ। আমি 1994 সাল থেকে এখানে আসি। মামাবাড়ি আমার পাশেই, দীর্ঘদিন আমি এখানে আসি। কিন্তু এই গাছটা আমাদের মহানামব্রত প্রভু তিনি কোন একটা জায়গা থেকে নিয়ে আসছিলেন। সারা বাংলাদেশে শুনছি 6 থেকে 5টি গাছ আছে, তার মধ্যে আমাদের ফরিদপুরের শ্রীআঙ্গিনায় একটি। গাছটার নাম আমি প্রথম থেকেই জানতাম যে এটা বিরাউলিয়া গাছ। গাছটার ছায়ায় বসি, গাছের পাতাগুলো খুব সুন্দর। এখানে যত ভক্ত আসে সবাই গাছটার নিচে বসে। আমার গাছটার সাথে দীর্ঘদিনের আমার পরিচয়। আমি যতদিন আসি এখানে গাছের নিচটায় বসি, গাছটা খুব ভালো লাগে।
তো ব্রাউনিয়া গাছ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। এখন আঙিনার থেকে বের হয়ে যাব। আপনারা যারা এখানে আসেন গাছগুলো দেখবেন আর গাছকে ভালোবাসবেন। মন্দিরে যদি এসে গাছ না দেখি তাহলে এসে মন্দিরটা যেন কেমন মনে হয়। তো ফুলমালার মাধ্যমে আপনাদের কোনো গাছ চেনাতে পারছি কি না প্লিজ জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করার নাই করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো আপাতত এখান থেকে বের হয়ে যাচ্ছি, দেখাবে অন্য কোথাও।